বন্ধুরা, আজ ইউরোপের রাজনীতিতে এমন এক নীরব কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন চলছে, যেটা অনেকেই এখনো ঠিকভাবে বুঝে উঠতে পারেনি। বন্ধুরা, ইউরোপ এখন ধীরে ধীরে এমন এক পথে চলতে শুরু করেছে যেখানে তারা শুধুমাত্র আমেরিকার ওপর নির্ভর করে আর থাকতে চাচ্ছে না। দেখুন, ইরান ইস্যুতে আমেরিকার সঙ্গে দূরত্ব আর চীনের সঙ্গে সম্পর্ক বাড়ানো, এই দুইটা বিষয় একসঙ্গে ইউরোপের ভবিষ্যৎ নিরাপত্তা ব্যবস্থাকে পুরোপুরি নতুন করে সাজিয়ে দিচ্ছে। বন্ধুরা, এই পরিবর্তনের ভেতর দিয়ে আমরা আসলে দেখছি পুরো পশ্চিমা বিশ্বের ক্ষমতার ভারসাম্য কিভাবে ধীরে ধীরে বদলে যাচ্ছে। বন্ধুরা, ন্যাটোর বর্তমান মহাসচিব Mark Rutte তিনি সরাসরি ইউরোপীয় ইউনিয়নের নেতাদের বলেছেন, যদি ইউরোপ ভাবে যুক্তরাষ্ট্র ছাড়া তারা নিজেরা নিজেদের রক্ষা করতে পারবে, তাহলে সেটা হবে তাদের স্বপ্ন দেখা। বাস্তবে ইউরোপ যুক্তরাষ্ট্রকে ছাড়া কখনো চলতে পারবে না। তিনি বলেছেন, ইউরোপ যদি সত্যি আমেরিকাকে ছাড়া নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তাহলে তাদের প্রতিরক্ষা খরচ বাড়িয়ে মোট জিডিপির প্রায় দশ শতাংশ পর্যন্ত নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু কোনো ছোট অঙ্ক না। এর মানে হলো বিলিয়ন বিলিয়ন ইউরো শুধুমাত্র অস্ত্র, সেনাবাহিনী আর নিরাপত্তার পেছনে ঢালতে হবে। এছাড়াও তিনি বলেছেন, ইউরোপকে নিজেদের পারমাণবিক সক্ষমতাও গড়ে তুলতে হবে, মানে নতুন করে নিউক্লিয়ার অস্ত্র, নিউক্লিয়ার প্রযুক্তি, নিউক্লিয়ার ডিটারেন্স সব কিছু মিলিয়ে নিজস্বভাবে তৈরি করতে হবে। আর যদি তারা সেটা না করে, তাহলে তারা হারাবে সবচেয়ে বড় নিরাপত্তা ছাতা, সেটা হলো যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষা বলয়। বন্ধুরা, এটা কিন্তু পরিষ্কার ভাষায় হুমকি। তারা বলতে চাইছে আমেরিকাকে ছাড়া থাকলে ইউরোপের নিরাপত্তা ভেঙে পড়বে। বন্ধুরা, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যুক্তরাষ্ট্র এখন আর আগের মতো শুধু মিত্র হিসেবে কথা বলছে না, এখন তারা সরাসরি চাপ এবং হুমকির রাজনীতি শুরু করেছে। বন্ধুরা, যুক্তরাষ্ট্র বলছে ইরানের বিরুদ্ধে বা আরও কয়েকটি দেশের বিরুদ্ধে তারা যে সামরিক অভিযানের পরিকল্পনা করেছে, সেখানে যদি ইউরোপ সরাসরি অংশ না নেয়, তাহলে ইউরোপে থাকা আমেরিকার পারমাণবিক বোমাগুলো সরিয়ে নেওয়া হবে। বন্ধুরা, এর মানে হলো বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ডস এবং তুরস্ক এই পাঁচটি দেশে প্রায় একশোটির মতো মার্কিন নিউক্লিয়ার বোমা রাখা আছে, সেগুলো তুলে নেওয়া হবে। এই বোমাগুলোকে এতদিন বলা হতো ইউরোপের নিউক্লিয়ার শিল্ড, কিন্তু প্রশ্ন হলো এই বোমাগুলো কি সত্যি ইউরোপকে নিরাপত্তা দেয়? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই নিউক্লিয়ার বোমার বিষয়ে যুক্তরাষ্ট্রের কথার সঙ্গে বিশেষজ্ঞদের কথা কিন্তু মিলছে না। সামরিক বিশ্লেষকরা বলছেন একেবারে উল্টো কথা। তাদের মতে এই বোমাগুলো ইউরোপকে নিরাপত্তা দেয় না, বরং ইউরোপকে আরও বেশি ঝুঁকির মধ্যে ফেলে। কারণ এই বোমাগুলো হলো গ্র্যাভিটি বোমা, মানে এগুলো মিসাইল না, এগুলো যুদ্ধবিমান বা বোমারু বিমানের মাধ্যমে বহন করে টার্গেটের ওপরে গিয়ে ফেলতে হয়।
যদি কখনো রাশিয়ার সঙ্গে পারমাণবিক সংঘাত হয়, তাহলে রাশিয়ার মিসাইল মাত্র কয়েক মিনিটের মধ্যেই ইউরোপের বড় বড় শহরগুলোতে আঘাত হানতে পারবে। কিন্তু ইউরোপের ঘাঁটিতে থাকা এই আমেরিকান বোমাগুলো ব্যবহার করতে গেলে প্রথমে বিমান প্রস্তুত, তারপর আকাশে উড়ান, তারপর শত্রুর আকাশ সীমায় ঢোকা, সব মিলিয়ে লাগবে অনেক সময়। বন্ধুরা, সত্যি বলতে বর্তমান সময়ে নিউক্লিয়ার বোমা কিন্তু একটি দেশের নিরাপত্তার ছাতা হিসেবে কাজ করে, কিন্তু যুক্তরাষ্ট্র ইউরোপকে যে বোমাগুলো দিয়েছে সেগুলো ইউরোপের জন্যই ঝুঁকি তৈরি করে। ইউরোপ এই বোমাগুলো ফেলার প্রিপারেশন নেওয়ার আগেই রাশিয়া কিন্তু তাদের আঘাত করতে পারবে কয়েকশো বার। অর্থাৎ বাস্তবে এই বোমাগুলো ব্যবহার করার সুযোগই ইউরোপ পাবে না, বরং এই বোমাগুলো ইউরোপের মাটিতে থাকায় ইউরোপ নিজেই টার্গেটে পরিণত হবে। মূলত এই কারণেই জার্মানি বহুদিন ধরে বলছিল, এই বোমাগুলোকে আমাদের ঘাঁটি থেকে সরিয়ে নিন, এগুলো আমাদের জন্য নিরাপত্তা নয় বরং বিপদ। বন্ধুরা, ন্যাটোর মহাসচিব যেভাবে কথা বলছেন, অনেকেই বলছেন তিনি কার্যরত যুক্তরাষ্ট্রের স্বার্থেই প্রতিনিধিত্ব করছেন। কিন্তু ইউরোপের অনেক দেশই এই বক্তব্যের সঙ্গে একমত নয়। বিশেষ করে ফ্রান্সের মতো দেশ প্রকাশ্যেই বলছে, ইরানের বিরুদ্ধে নতুন করে সামরিক হামলা তারা বিরোধিতা করে। বন্ধুরা, যুক্তরাষ্ট্র কিন্তু ইউরোপকে চাপ দিয়েছিল ইরানের বিরুদ্ধে নতুন করে অর্থনৈতিক ও বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করতে, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন তাতে রাজি হয়নি। অর্থাৎ এই ঘটনা প্রমাণ করে ইরান ইস্যুতে ইউরোপ আর অন্ধভাবে আমেরিকার কথা মানছে না। বন্ধুরা, এখানে সবচেয়ে বড় চমকটা এসেছে যুক্তরাজ্যের দিক থেকে। দীর্ঘদিন ধরে যুক্তরাজ্য ছিল যুক্তরাষ্ট্রের সবথেকে ঘনিষ্ঠ মিত্র। আফগানিস্তান, ইরাক, মধ্যপ্রাচ্য সব জায়গায় যুক্তরাজ্য আগে আগে আমেরিকার পাশে দাঁড়িয়েছে, কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে। বন্ধুরা, নজিরবিহীনভাবে যুক্তরাষ্ট্রের আপত্তি থাকা সত্ত্বেও যুক্তরাজ্য প্রধানমন্ত্রী চীন সফর করছেন। এর মানে হলো যুক্তরাজ্য বুঝে গেছে ইরান কেন্দ্রিক যুদ্ধে যুক্তরাষ্ট্রের উচ্চবিলাসী পরিকল্পনা সফল নাও হতে পারে, বরং এতে পশ্চিমা বিশ্বই বেশি ক্ষতিগ্রস্ত হবে। মূলত সেই কারণেই যুক্তরাজ্য এখন বিকল্প শক্তি হিসেবে চীনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করছে। বন্ধুরা, চীন ইতিমধ্যেই যুক্তরাজ্যের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার। দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য একশো বিলিয়ন ডলারেরও উপরে। কিন্তু এখন যুক্তরাজ্য চাচ্ছে এই সম্পর্ক আরও গভীর করতে। তারা চীনা কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানাচ্ছে তারা যেন যুক্তরাজ্যে বিনিয়োগ করে। ব্রিটেন পরিষ্কারভাবেই চাচ্ছে ইউরোপের বাজারের জন্য চীনের কোম্পানিগুলো পণ্য উৎপাদন করুক এবং সেটা ব্রিটেনের মাটিতেই। সবচেয়ে সংবেদনশীল বিষয়টি হলো যুক্তরাজ্যের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আধুনিকায়ন এবং নতুন নিউক্লিয়ার রিঅ্যাক্টর স্থাপনে চীনকে যুক্ত করা হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু যুক্তরাষ্ট্রের জন্য বিশাল একটি কৌশলগত ধাক্কা, কারণ এতদিন যুক্তরাষ্ট্র চেষ্টা করেছে পশ্চিমা বিশ্বের নিউক্লিয়ার সেক্টরে চীনকে ঢুকতে না দিতে। এখন সেই দেয়ালই ভেঙে যাচ্ছে। বন্ধুরা, ইরান ইস্যুতে চীন প্রকাশ্যেই যুক্তরাষ্ট্রের বিপরীতে অবস্থান নিয়েছে। চীন শুধু রাজনৈতিকভাবে নয়, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবেও ইরানের পাশে দাঁড়িয়েছে।
এখন ইউরোপের ভেতরেই সেই একই প্রবণতা দেখা যাচ্ছে। তারা আমেরিকার একচ্ছত্র নেতৃত্ব থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার চেষ্টা করছে। বন্ধুরা, এটার মানে একটাই, বিশ্ব ধীরে ধীরে ইউনিপোলার থেকে মাল্টিপোলার দিকে যাচ্ছে, অর্থাৎ একক সুপার পাওয়ার নয়, একাধিক শক্তি কেন্দ্রের বিশ্ব হবে এখন। বন্ধুরা, এই পরিবর্তনের প্রভাব পড়বে ইউরোপের উপর। তাদের নিরাপত্তা ব্যবস্থা নতুন করে সাজাতে হবে। আমেরিকার ওপর নির্ভরতা কমলে নিজেদের খরচ বাড়বে। এর ফলে ইউরোপ আর যুক্তরাষ্ট্রের নেতৃত্বে অটোমেটিকভাবে কোনো কারণে হ্যাঁ বলবে না। অন্যদিকে এর ফলে চীনের প্রভাব আরও বাড়বে, পশ্চিমা বিশ্বেও চীনের প্রবেশ শক্তিশালী হবে এবং ইরানের কৌশলগতভাবে আরও সুবিধাজনক অবস্থানে যাবে, কারণ পশ্চিমা বিশ্ব পুরোপুরি একমত নয়। বন্ধুরা, আমরা আসলে একটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা দেখছি। পুরনো সেই আমেরিকা কেন্দ্রিক কাঠামো ভেঙে পড়েছে, তার জায়গায় তৈরি হচ্ছে নতুন শক্তির ভারসাম্য। ইরান, চীন, রাশিয়া এই ব্লক ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, আর ইউরোপ নিজের স্বার্থে নতুন পথ খুঁজছে। বন্ধুরা, আমি কোনো দেশের পক্ষে বা বিপক্ষে অন্ধভাবে কথা বলি না। আমি চেষ্টা করি বাস্তবতা তুলে ধরতে, যাতে আমরা নিজেদের দেশের ভবিষ্যৎ নিয়ে সচেতন থাকতে পারি। কারণ এই বৈশ্বিক পরিবর্তনের ঢেউ শেষ পর্যন্ত আমাদের দেশকেও স্পর্শ করবে। আজ ইউরোপ, কাল মধ্যপ্রাচ্য, পরশু দক্ষিণ এশিয়া, সব কিছু একে একে অপরের সঙ্গে জড়িত। বন্ধুরা, আমার মূল উদ্দেশ্য ছিল এই পরিবর্তনগুলো আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরা, যেন আমরা আবেগ নয়, তথ্য আর বাস্তবতা দিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে পারি। কেননা বিশ্ব বদলাচ্ছে, আর যারা আগে বুঝবে তারাই সামনে টিকে থাকতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে একটি কথাই বলবো, ভালো থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আজকের মতো এখানেই বিদায়।